আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে লিমিটেড কিছু কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যেই সাইজগুলোই শুধু আছে সেই সাইজগুলো শুধু আপনাদেরকে মেনশন করে দিব আর প্রাইসটা মেনশন করে দিব। আপনারা লিমিটেড এডিশন যেগুলো আমার কাছে আছে সেগুলো অনেকদিন থেকে জিজ্ঞাসা করতেছেন, ভাই কী কী আছে একটু আমাকে জানান। প্রথমে যে গেসটা দেখাচ্ছি, আর আমরা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিই। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, কোনো কপি বা মাস্টার কপি কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। Hundred percent original, copy clone কোনো কিছু হলে দশ হাজার টাকা আপনারা পাবেন। তো প্রথমে গেসের যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম latest product, L measurement. L measurement বলতে এটা চুয়াল্লিশ হবে। যাদের বডি তেতাল্লিশ চুয়াল্লিশ তারা এইটা পরতে পারবেন। এইটা এক পিজি আছে, খুবই প্রিমিয়াম। এখানে গেস এমব্রয়ডারি করা, এই যে বাটনের এই পাশে একটা সুন্দর কিন্তু লেস দেওয়া, কলারের কাজটা দেখেন, এইখানে দেখেন কলারের এই জায়গাটাতে খুবই প্রিমিয়াম। এছাড়াও আমি যদি হাতটা দেখাই, হাতের এখানেও দেখেন খুবই সুন্দর কাজ এবং খুবই প্রিমিয়াম ফেব্রিক্স। আপনারা যারা গেসের চুয়াল্লিশ তেতাল্লিশ মেজারমেন্ট তারা কিন্তু এইটা নিতে পারেন। এইটার পাশাপাশি আমাদের কাছে আরও কিছু কালেকশনগুলো আসছে। আমি এর আগে হালকা করে আপনাদেরকে দেখাইছিলাম রিচমন্ডের কথা। তো রিচমন্ডের আমাদের কাছে ব্ল্যাক কালার বড় সাইজগুলো রয়েছে, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ, বেশ কয়েকটা কালার। আপনারা তো কম বেশি জানেন, এটা বেশি দেখাবো না, একটু ঝামেলা আছে, হালকা করে একটু দেখাই দিচ্ছি। দেখেন রিচমন্ডের এইটা যারা নিতে আছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ মেজারমেন্টের আছে এবং হাতের কাজটা দেখেন খুবই সুন্দর, ফেব্রিক্সটা অনেক সফট, অনেক মোলায়েম, না ধরলে আসলে বোঝানো বুদ্ধি নাই। জন রিচমন্ডের এইটা আপনারা ইতালির সবচেয়ে বড় একটা ফ্যাশন ব্র্যান্ডের মধ্যে একটা, আপনারা যারা জানেন তাদেরকে নতুন করে কিছু বলবো না, ইউরোপে যারা থাকেন তারা জানেন। তো চুয়াল্লিশ এবং ছিচল্লিশ মেজারমেন্টের রয়েছে বেশ কয়েকটা, আমি যদি একটু দেখাই, এই একটা আছে, এর পাশাপাশি যদি আমি দেখাই এই যে আরেকটা আছে। তো মোটামুটি চুয়াল্লিশ এবং ছিচল্লিশ মেজারমেন্ট যেগুলা সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, এই পাশে এমকের কিছু আছে, এমকের লেটেস্ট কালেকশন, এইটা হলো আপনার দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি কালেকশন এবং প্রাইস ট্যাগগুলো আপনাদেরকে দেখাই। হ্যাঁ, মাইকেল কোর্সের মাইকেল কোর্সের এগুলোর রেট দেখেন। হ্যাঁ, অনেক প্রিমিয়াম ফেব্রিক্স। আমি ফেব্রিক্সটা একটু কাছ থেকে দেখাই। এইটা যাদের বডি বিয়াল্লিশ, হ্যাঁ যাদের বডি বিয়াল্লিশ তারা এটা নিতে পারবেন। ব্ল্যাক কালার, একদম সলিড ব্ল্যাক কালার, আমি দেখাই দিচ্ছি যে দেখেন ব্ল্যাক কালারটা, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে এইটা হবে মাইকেল কোর্সের। আর আরেকটু বড় যেটা খাকি কালারের মধ্যে, এবং সবগুলাই কিন্তু কিউবান কলার, সবগুলাই কিউবান কলার, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এইটা চুয়াল্লিশ মেজারমেন্টের। আর আপনাদেরকে বলতেছিলাম না ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, আপনারা কেন আমার কথা বিশ্বাস করবেন, আমি একটু আপনাদেরকে দেখাই দিই।
কেয়ার লেভেলটা এই যে দেখেন। ফেব্রিক্সের কথা জিজ্ঞাসা করেন, fifty eight percent cotton, thirty nine percent polyester, three percent elasticity এটাতে দেওয়া আছে। এবং হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি প্রোডাক্ট, দেখেন কিউসি পাস। এবং এই যে দেখেন কি দেওয়া আছে দেখেন, ফেব্রুয়ারির দুই হাজার চব্বিশ। তো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি। এগুলা মাইকেল কোর্সের এই কালারটা খুবই সুন্দর, হ্যাঁ ক্রিম কালার অসাধারণ। যাদের চুয়াল্লিশ মেজারমেন্ট তারা এটা দেখতে পারেন। আর চুয়াল্লিশের মধ্যে টমি হিলফিগারের একটা রয়েছে, এইটার ফেব্রিক্সটা আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর একটা ফেব্রিক্স। এবং এইটার কাজটা একটু আপনাদেরকে দেখাবো। টমি হিলফিগারের কাজটা দেখেন, এই পাশে তাদের লোগো, এবং কম বেশি তো আপনাদেরকে দেখাইছি। এই যে এইটা দেখেন, এখানে দেখছেন কত সুন্দর। আর এইটার কালারটা কিন্তু মানে কি বলবো, একটা গোল্ডেন মানে ভাইব আছে। হ্যাঁ, এইটা একটা, আর জারার একটা। তো জারার আমাদের কাছে অনেকগুলো কালেকশন ছিল, সবগুলো মোটামুটি সোল্ড আউট। তো আমি এই যে টমি হিলফিগারের এটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। যারা টমি হিলফিগারের এটা নিতে আছেন তারা এটা দেখতে পারেন। চুয়াল্লিশ মেজারমেন্ট হবে আমাদের এখানে। এই যে দেখেন এটার সাইড কাটা এখানে এইভাবে আছে, চুয়াল্লিশ মেজারমেন্ট আছে। এইটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন চুয়াল্লিশ মেজারমেন্ট। এবং প্রত্যেকটা এখানে যেগুলো পোলো টি শার্টগুলো দেখালাম, এগুলো পোলো টি শার্ট পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে, পনেরোশো পঞ্চাশ টাকা করে আপনারা পোলো টি শার্টগুলো নিতে পারবেন। খুবই প্রিমিয়াম এবং সুপার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো। আমি প্রাইসগুলো আপনারা একটু অন্য জায়গার সাথে কম্পেয়ার করে দেখেন, অনেকেই বেশি বলেন, কারণ এগুলা অনেক প্রিমিয়াম। আমি দশটার মধ্যে গেস বেছে বেছে একটা পাইছি, তো বুঝতে পারতেছেন কিউসি আউট হয়েছে, এই হয়েছে সেই হয়েছে বলে সবগুলো বাদ দিয়ে একটা পাইছি। তো একটা যখন পাবো তখন তো রেট বেশি পড়বেই। এই যে জারার, জারার মানে খুবই মানে হাই জিএসএম, একদম সুপার কোয়ালিটির একটা ফেব্রিক্স। এটা অনেকগুলো ছিল আমাদের কাছে, আলহামদুলিল্লাহ চলে গেছে। এখন চল্লিশ মেজারমেন্টের একটা আছে এবং বিয়াল্লিশ মেজারমেন্টের একটা রয়েছে। এবং যারা লম্বা তাদের জন্য একটু সমস্যা, যাদের হাইট মোটামুটি পাঁচ ফিট সাত ইঞ্চি তাদের এটা হবে, এটার লেন্থটা একটু কম জারার। হ্যাঁ, আপনাদেরকে আসলে যারা প্রিমিয়াম কোনো কিছু পরেন তাদের জন্য এগুলা আমি হালকা করে জাস্ট আজকের ভিডিওতে এটা শেয়ার করে দিলাম। যারা নিতে আছেন, যারা এটার রেটও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে। তো যারা নিতে আছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে যাবে, প্রোডাক্ট পাবেন, দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।